কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বছরে এমন দুটি সময় আছে যখন কবুতর, হাঁস, বিশেষ করে মুরগির রোগ সৃষ্টিকারী জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া অত্যধিক মাত্রায় বৃদ্ধি পায়, যা মহামারী আকারে ছড়িয়ে পড়ে। এই দুটি সময় যদি আপনি সতর্কতা অবলম্বন না করেন তাহলে বাসাবাড়িতে পালন করা মুরগি একে একে মারা যেতে শুরু করবে। আর আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে এই মহামারীর কারণে আপনার পালন করা মুরগি মারা যেতে যেতে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন, এমনকি পুরো ব্যাচ উজাড় হয়ে যেতে পারে। তাই এই দুটি সময়ে আপনাদের করণীয় সম্পর্কে জানাবো, যেন মুরগির মহামারী হতে আপনাদের শখের মুরগিকে আপনারা রক্ষা করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
Please সাবস্ক্রাইব
আগে জেনে নিই যে দুটি সময়ে মুরগির মহামারী দেখা দেয়, শীতের শেষ ও গরমের শুরু এবং শীতের শুরু ও গরমের শেষ। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, শীতের শেষ ও গরমের শুরু এবং শীতের শুরু ও গরমের শেষে দিনের বেলা তাপমাত্রা অত্যধিক থাকে, কিন্তু রাতের বেলা আবার চরম শীত অনুভূত হয়। আর এই রকম আবহাওয়াতেই মুরগির রোগ সৃষ্টিকারী জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায় ও চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলশ্রুতিতে মুরগি একাধিক রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, যা মহামারীতে পরিণত হয়। এক এক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই মুরগি হঠাৎ মারা যায়। ব্লাড ফ্লু, ঠান্ডা লাগা, রানীক্ষেত, গাম্বুরো এবং বিভিন্ন ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগে মুরগি সহজেই আক্রান্ত হয়। তাই শীতের শেষ ও গরমের শুরু এবং শীতের শুরু ও গরমের শেষে আপনাকে সাবধানী হতে হবে, মুরগির প্রতি বাড়তি যত্ন নিতে হবে। তবে এই মহামারী কিন্তু বেশি দিন স্থায়ী হয় না, 20 থেকে 1 মাসের মধ্যেই এটি চলে যায়। আপনারা কিভাবে বুঝবেন যে এই মহামারী আর নেই? যখন দেখবেন দিনের বেলা গরম এবং রাতের বেলা আর শীত অনুভূত হচ্ছে না, বা পুরোপুরি গরমকাল চলে এসেছে অথবা পুরোপুরি শীতকাল চলে এসেছে, এবং যখন প্রকৃতিতে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয় তখন কিন্তু এই সকল মহামারী কেটে যায়। তাই আপনি একজন খামারি হলে এই দুই সময়ে বা 2 মাস একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মুরগির শেডের বা ঘরের তাপমাত্রা বজায় রাখতে হবে। এর জন্য শেডে নিয়ম করে পর্দার ব্যবস্থা করতে হবে। সর্বোপরি আপনারা যদি মাংসের জন্য মুরগি পালন করে থাকেন তবে এই 2 মাস সময় এড়িয়ে যেতে পারেন, তাহলে বিপদ থেকে অনেকটাই সুরক্ষিত থাকতে পারবেন। আর বাসাবাড়িতে যারা মুরগি পালন করছেন তারা এই সময়ে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অবশ্যই মুরগিকে পুষ্টিগুণ সম্পন্ন খাবার সরবরাহ করবেন। সপ্তাহে একদিন হলুদ গুঁড়ো, একদিন রসুনের রস এবং একদিন পেঁপে পাতার রস মুরগিকে খাবারের সাথে অথবা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। যদি দেখেন আশেপাশের বাড়িতে মুরগির রোগ ব্যাধি হয়ে মারা যেতে শুরু করেছে, তাহলে অবশ্যই সপ্তাহে 2 দিন স্বল্প মাত্রার অ্যান্টিবায়োটিক যেমন অক্সিটেট্রাসাইক্লিন বা ডক্সিসাইক্লিন সকালের পানিতে বা খাবারের সাথে মিশিয়ে নির্দিষ্ট মাত্রায় মুরগিকে খাওয়াবেন। যতদূর সম্ভব আপনারা মুরগিকে দূরবর্তী স্থানে বা অন্যান্য মুরগির সাথে চড়ে বেড়াতে দিবেন না। প্রয়োজনে এই সামান্য কটা দিন মুরগিকে টোপা বা বাড়িতেই আটকে রাখতে পারেন। মুরগি থাকার ঘর নিয়মিত পরিষ্কার করতে হবে এবং জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। যদি জীবাণুনাশক না পান সেক্ষেত্রে কেরোসিন তেল স্প্রে করে দিবেন মুরগির ঘরের ভেতর এবং আশেপাশের জায়গাতে। খামারি ভাই ও বোনেরা, এই সময়টাতে আপনারা অন্য কাউকে খামারের ভেতর প্রবেশ করতে দিবেন না। খামারে প্রবেশের জন্য অবশ্যই জুতা, স্যান্ডেল এবং হ্যান্ড গ্লোভ ব্যবহার করবেন, কারণ অধিকাংশ জীবাণুই কিন্তু হাত ও পায়ের দ্বারা খামারে প্রবেশ করে থাকে। নিয়মিত খামারে জীবাণুনাশক স্প্রে করবেন, তবে এক জীবাণুনাশক 7 দিনের বেশি ব্যবহার করবেন না। এতে রোগ সৃষ্টিকারী জীবাণু রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং সহজেই খামারকে আক্রান্ত করে ফেলতে পারে। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ভিটামিন B, C, ADE 3 ব্যবহার করতে হবে। মুরগিকে অবশ্যই এই সময় পুষ্টিগুণ সম্পন্ন খাবার সরবরাহ করবেন যেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। একটু সতর্কতা আর বুদ্ধি খাটিয়ে কাজ করলে আপনারা মুরগিকে এই মহামারী হতে রক্ষা করতে পারবেন, এটা আমার বিশ্বাস। তবে আপনার পালন করা মুরগির মাঝে যে কোনো অস্বাভাবিকতা দেখা দেওয়া মাত্র একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে ভুলবেন না। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।